পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি আয়াতুল কুরসি। বিখ্যাত সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, মিকদাদ তুমি কি জানো মা আযমু আয়াহ মিনাল কোরআন, কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটা তুমি কি জানো? হযরত মিকদাদ নিজে থেকেই বলে ফেললেন আয়াতুল কুরসি। জি ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আয়াতুল কুরসি কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, মাশাআল্লাহ, তুমি পাঁচশো প্রশ্নের উত্তর দিতে আয়াতুল কুরসি আযমু আয়াহ মিনাল কোরআনিল কারীম, আয়াতুল কুরসি হলো কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত, কোরআনে কারীমের সবচেয়ে কি দামি আয়াত। এজন্য অবশ্যই যারা পারি তারা তো অবশ্যই পড়ব, যারা পারি না তো অবশ্যই শিখে নিব। আপনি আয়াতুল কুরসি পারলেন না, আপনি জীবনে পারলেনটা কি? কি ভাই, আপনি জীবনে পারলেনটা কি? এজন্য আয়াতুল কুরসি আমরা কি করে নিব ইনশাআল্লাহ, ঠিক করে নিব। হ্যাঁ, আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়ে তো এই রাত আল্লাহ তাআলা তার জিম্মাদার। এই রাত আল্লাহ তাআলা তার কি জিম্মাদার। আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি, তার এক মুরিদ ছিল। তো ওই মুরিদ হুজুরের কাছ থেকে এই হাদিস শুনছেন যে রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়বে তো আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে। তো এই মুরব্বী বুড়ো ঘরে গেছেন, ঘুমাবার পরে দেখলেন যে চোর আসছে, চোর চোর এসে ওনার তালা নিয়ে তালা খোলার চেষ্টা করছে। উনি জেগে গেছেন, জায়গায় বললেন, এই তোমরা কি করছো? দেখতেছে চোর তালা খোলার চেষ্টা করতেছে। তোমরা রাতভর চেষ্টা করতে থাকো, আমি আয়াতুল কুরসি পড়ছি। কি হয়, তোমরা রাতভর কি চেষ্টা করতে থাকো, আমি আয়াতুল কুরসি পড়ছি। এই জন্য আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, তোমরা আমার নিয়ামত গুনতে গুনতে জীবন শেষ করবা, তো আমার নিয়ামত গুনেও তো শেষ করতে পারবা না। শুকর আদায় তো পারবাই না, নিয়ামত গুনেও শেষ করতে পারবা না। এজন্য আল্লাহ তাআলা আমাকে ইমানের মতো নিয়ামত নসিব করেছেন, ইমানের মতো দৌলত দিয়েছেন। ইমানের মতো দৌলত প্রাপ্তির বদলতে আল্লাহ তাআলা নিশ্চিত আমি ইনশাআল্লাহ কোনো না কোনো দিন জান্নাতি। বলে নিশ্চিত ইনশাআল্লাহ আমরা কোনো না কোনো দিন কি জান্নাত। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্যে আমি নিশ্চিত জান্নাতি। যখন কোরআনে কারীমের ওই আয়াতে কারীমা নাজিল হয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা আল্লাহ তাআলা বলেন, হাবিব আমি আপনাকে এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা রসুলকে এই পরিমাণ দিবেন যেন রসুল খুশি হয়ে যায়। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে ক্বালা বা'দু আলি মুহাম্মদ, হাদিসে এভাবেই আছে, এজন্য আমরা এভাবেই বলছি। রসুলের বিবিদের কেউ একজন বলে উঠলেন, ইদান আনা ফিল জান্নাহ, তবে তো আমিও জান্নাতি। তো আল্লাহ তাআলা রসুলকে কি বললেন? আমি আপনাকে এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। এবার তিনি বললেন যে তবে আমিও জান্নাতি। এবার অন্যরা জিজ্ঞেস করলেন, এই আয়াতের সাথে তুমি জান্নাতি হওয়ার কি সম্পর্ক? তো তিনি বললেন, ওয়ালাই ইয়ারদার রাসূল, রাসূল ততক্ষণ খুশি হবেন না যতক্ষণ পর্যন্ত আহাদুম মিন উম্মতিহি ফিন্নার, তার উম্মতের একজনও যদি জাহান্নামে থাকে তো রাসূল খুশি হবে না। তাহলে আল্লাহ তাআলা রাসূলকে খুশি করার জন্যই আমাকে জান্নাত দিবেন। কি ভাই? তাহলে আমরা নিশ্চিত জান্নাতি, বলেন ইনশাআল্লাহ। আমরা কি? এখন প্রশ্ন হলো, জান্নাতে তো যাব, বাকি ভায়া জাহান্নাম হয়ে জান্নাতে যাব না ডাইরেক্ট জান্নাতে যাব? আমরা কি চাই বলেন? আপনি কি লোকাল গাড়িতে ঢাকা যান না ডাইরেক্ট যান? লোকাল বিমানেও তো আপনি হজে যান না। আমরা লোকাল বিমানে উঠতেও রাজি না। একটা হলো ভায়া, একটা হলো ডাইরেক্ট। তো এবার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে সে যদি আয়াতুল কুরসি পড়ে, তো আল্লাহ রসুল বলেন তার আর জান্নাতের মধ্যে মৃত্যুর নদী ছাড়া আর কোনো ব্যবধান নাই। আমি নদী এজন্য বললাম কারণ নোয়াখালী আপনারা আর ভোলার মধ্যে পার্থক্য শুধু নদী, আপনারা আর হাতিয়ার মধ্যে পার্থক্য শুধু নদী, আপনারা সন্দ্বীপের মধ্যে পার্থক্য শুধু নদী। এজন্য আপনারা আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধুই মৌতের নদী। মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ রসুল বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মউত, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা নাই। বলে এই লোকটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। পড়বো তো আয়াতুল কুরসি ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। নামাজ পড়ে আয়াতুল কুরসি না নামাজ না পড়ে আয়াতুল কুরসি?
হ্যাঁ, তাহলে কাজ কয়টা পাইলাম? দুইটা। এক নাম্বার কি? নামাজ, আর দুই নাম্বার কি? আয়াতুল কুরসি। এই সহজ কথাগুলো আমরা প্রতিদিন তাকরার করি, প্রতিদিন বারবার এই জন্য বলি, বারবার বললে দিলে বসে যায়। আমার এই কথাগুলো আপনার প্রতিদিনের বয়ানেই পাবেন যে প্রতিদিন একই ওয়াজ, একই আওয়াজ। আমি এক ফেরিওয়ালা, এগুলোর আমি ফেরি করি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি? আয়াতুল কুরসি। বিখ্যাত সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, মিকদাদ তুমি কি জানো মা আযামু আয়াহ মিনাল কোরআন, কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটা তুমি কি জানো? হযরত মিকদাদ নিজে থেকেই বলে ফেললেন আয়াতুল কুরসি। জি ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আয়াতুল কুরসি কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, মাশাআল্লাহ, তুমি পাঁচশো প্রশ্নের উত্তর দিতে আয়াতুল কুরসি আযমু আয়াহ মিনাল কোরআনিল কারীম, আয়াতুল কুরসি হলো কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত, কোরআনে কারীমের সবচেয়ে কি দামি আয়াত। এজন্য অবশ্যই যারা পারি তারা তো অবশ্যই পড়বো, যারা পারি না তো অবশ্যই শিখে নিব। আপনি আয়াতুল কুরসি পারলেন না, আপনি জীবনে পারলেনটা কি? কি ভাই, আপনি জীবনে পারলেনটা কি? এই জন্য আয়াতুল কুরসি আমরা কি করে নিব ইনশাআল্লাহ, ঠিক করে নিব। হ্যাঁ, আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়ে তো এই রাত আল্লাহ তাআলা তার জিম্মাদার। এই রাত আল্লাহ তাআলা তার কি জিম্মাদার। আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি, তার এক মুরিদ ছিল। তো ওই মুরিদ হুজুরের কাছ থেকে এই হাদিস শুনছেন যে রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়বে তো আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে। এটা পড়ে তো উনি ঘরে চলে গেলেন। তো এই মুরব্বী বুড়ো ঘরে গেছেন, ঘুমাবার পরে দেখলেন যে চোর আসছে। চোর চোর এসে ওনার তালা নিয়ে তালা খোলার চেষ্টা করছে। উনি জেগে গেছেন, জায়গায় বললেন, এই তোমরা কি করছো? দেখতেছে চোর তালা খোলার চেষ্টা করতেছে। তোমরা রাতভর চেষ্টা করতে থাকো, আমি আয়াতুল কুরসি পড়ছি। কি হয়, তোমরা রাতভর কি চেষ্টা করতে থাকো, আমি আয়াতুল কুরসি পড়ছি। এই জন্য আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে ঘুমাবার সময় কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবা? সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে, এটা কার পক্ষে সম্ভব? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। বলেন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। পারবো না পড়তে ইনশাআল্লাহ? একবার পড়তে কত মিনিট লাগে?
দশ সেকেন্ড লাগে। হ্যাঁ, আর কতটা সহজ দিলে আমরা পড়তাম, আর কতটা সহজ করলে আমরা পড়তাম। একজন সাহাবী, এই সাহাবীর নাম ছিল মুআবিয়া ইবনু মুআবিয়া, মুআবিয়া ইবনু মুআবিয়া। ইনি হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান নন, ইনি আরেকজন। হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মক্কার গভর্নর বানিয়ে রাসূল কোনো জিহাদে গেলেন, মক্কার প্রতিনিধি বানিয়ে রাসূল কোনো জিহাদে গেলেন। এরই মধ্যে এই সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিহাদের মধ্যেই হঠাৎ বলে উঠলেন, তোমরা সফ সিধা করো, এখনই তোমাদের ভাই মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা হবে, তার ইন্তেকাল হয়ে গেছে। সাহাবা একরাম জানাজা সব সিধা করলেন, রাসূল জানাজা পড়িয়ে দিলেন। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার লাশ তো রইল মক্কায়, আর আমরা আছি জিহাদের ময়দানে, এত দূর আপনি তার জানাজা কিভাবে পড়লেন? রাসূল বললেন, আল্লাহ তাআলা তার লাশ আমার চোখের সামনে তুলে ধরলেন, তার লাশ আমার চোখের সামনে কি তুলে ধরলেন। তো এখান থেকে ওরা গায়েবানা জানাজা বাইর করছে। মূলত গায়েবানা জানাজা নাই, আর এটা গায়েবানা জানাজা নয়, এটা রসুলের সামনে আল্লাহ তাআলা তুলে ধরছে। আমাদের ইমাম সাহেবের সামনে তো আল্লাহ লাশ তুলে ধরেন না, বুঝেন না কথা? তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীকে আল্লাহ তাআলা এতটা মর্যাদা কেন দিলেন? তো সাহাবী আল্লাহ রসুল বলেন, দেখি জিবরিলকে জিজ্ঞেস করি। তো জিবরিলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, এই সাহাবীকে আল্লাহ তাআলা এতটা মর্যাদা কেন দিলেন? তাকে আল্লাহ তাআলা আমাকে দিয়ে জানাজা পড়ালেন কেন? তো জিবরিল আলাইহিস সালাম জবাবে বললেন, তিনি সূরা ইখলাসকে বেশি ভালোবাসতেন। সূরা ইখলাসকে কি করতেন? বেশি ভালোবাসতেন। তো ইন্না সূরা ইখলাসের ভালোবাসা তাকে এই মর্যাদা দান করছে। কি ভাই?